সেই বেলালের নির্যাতন জুলুমের কথা নবীজির কানে যখন চলে গেল, নবী আবু বকরকে ডেকে বলল, আবু বকর, বেলালের কষ্ট নির্যাতনের কথা আমার সহ্য হয় না, যাও যাও তুমি বেলালকে আজাদের ব্যবস্থা করো। হযরত আবু বকর কয়েক গুণ দাম বেশি দিয়া গোলামীর জীবন থেকে হযরত বেলালকে আজাদ করলেন, মুক্ত করলেন। বলেন আল্লাহু আকবার। একদিকে সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে সাহাবা ইকরামদের উপর নির্যাতন। নবীজির মনটা খারাপ, চোখের কোনায় অশ্রু, মনের ভিতরে ব্যথা, মুখটা মলিন। কথা কি বুঝতে পারছেন আপনারা? হযরত আনাস দেখে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম আপনার চোখের কোনায় পানি, মুখটা মলিন, আবার মুস্কি হাসেন, কারণটা কি? নবীজির যখন মন খারাপ, নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার? আরো জোরে বলেন কার? আল্লাহ ডেকে বলে, জিবরাইল আর করিস না দেরি, আমার হাবিবের মনটা খারাপ, লাহু মাহফুজ থেকে সূরা কাউসার নেয়, সূরা কাউসার নিয়ে যায় আমার নবীজির উপরে নাজিল কর। বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী ডেকে বলে, আনাস, আমার মনটা খারাপ ঠিক আছে, কিন্তু এই মাত্র মুস্কি হাসি দেওয়ার কারণ হলো আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে সূরা কাউসার নাজিল করলো। বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী তখন সাহাবা ইকরামদের সামনে তিলাওয়াত করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। এ কোরআন ভালো লাগে না? ভালো লাগে না? খারাপ লাগতেছে? কোরআন বিদ্বেষী হয় না, ইসলাম বিদ্বেষী হয় না। এ যে তসলিমা নাসরিন পঙ্গু হয়ে বিছানায় শুয়ে আছে, কথা বলে না কেন? এই নারী বোরকা ভালো লাগে না, পর্দা ভালো লাগে না, কথা বলে না কেন? মেয়েদেরকে কেন একসাথে চারটে স্বামীর অধিকার দেওয়া হলো না? সে আন্দোলনের লিডার নেত্রী তসলিমা নাসরিন এখন পঙ্গু হয়ে হাসপাতালে, কথা বলেন না কেন? ও আবার ডাক্তারদের দোষ দিতেছে, ডাক্তাররা নাকি ইচ্ছা করে ওর পঙ্গু করে দিছে। বেশি বাড়া বারবার যারা ইসলাম আলাদের সাথে বেয়াদবি করবে, যারা ইসলামের সাথে ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে, আল্লাহ তাদেরকে শেষ বয়সে কেমনে মারবে, জালেমদের পরিণতি যা হয়েছে তোমাদের পরিণতি তাই হবে। কথা বলে ঠিক কিনা বলেন তো? পঙ্গু বানানোর ক্ষমতা কার? ও ডাক্তারের ক্ষমতা আছে? দেহের যৌবন কি চিরকাল থাকবে? তোমারে কি আল্লাহ পাঁচশো বছর হায়াত দিবে? ও তসলিমা নাসরিন, এখনো সময় আছে, তওবা করে ভালোভাবে ইমানটা এনে মারা যা। কথা বলে না কেন? এখনো সময় আছে। কথা বলে না কেন? এখনো সময় আছে না? আল্লাহ ওনারে হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। এই তসলিমা নাসরিন কত বাড়াবাড়ি করেছিল, কত বাড়াবাড়ি করেছিল, কথা বলেন না কেন? পর্দা নিয়ে বাড়াবাড়ি করে নাই, নারীদের অধিকার নিয়ে বাড়াবাড়ি করে নাই, খুব বেশি বাড়াবাড়ি কইরা জাতির মানুষ যখন রাগান্বিত হয়েছিল, এদেশের মুসলমানেরা যখন আন্দোলন করেছিল, রাতের বেলায় বোরকা পরিয়া পালিয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? দেশে আসারও ভাগ্য হলো না। এই জন্য ইসলামের বিরুদ্ধে অবস্থান নিলে তাদের মৃত্যু এমন লাঞ্ছনা গঞ্চানো মৃত্যু হবে, এমন অভিশপ্ত মৃত্যু হবে, মৃত্যু দেখেই বোঝা যায় শয়তানের ওজন কত বড় ছিল। কথা বলে ঠিক কিনা? কত শয়তান আছে বাড়াবাড়ি করে ইসলামের বিরুদ্ধে টয়লেটের ভিতরে পড়ে মরছে। কথা কন না আপনার? যে আল্লাহ ল্যাংড়া মশা দিয়ে নমরুদকে মারছে, যে আল্লাহ পানি খাওয়াইয়া ফেরাউনকে মারছে, যে আল্লাহ জালুত নামের জালেমকে এগারো বছরের বালক দিয়ে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিয়েছে, যে আল্লাহ পাক আবাবিল পাখি দিয়া আব্রাহা নামের জালেম বাদশার বিদায় ঘটাইছে, সে আল্লাহ আজও আছে না নাই? তসলিমা নাসরিনের মতো যারা ইসলাম বিদ্বেষী হবে, মুসলমানের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে উল্টা পাল্টা কথা বলবে, ওই জালেমদের পরিণতি ভালো হবে না। কই গেল তোমার যৌবনের জোর, কই গেল দেহের শক্তি, কই গেল চটর ফটর কথা? খালি ইসলাম বিদ্বেষী অপপ্রচার। কথা কয় না কেন? খালি মুসলমানদের ধর্মের বিরুদ্ধে কথা বলেছে, এখন কেমন লাগে? আল্লাহ আছে টের পাইতেছো? কথা কয় না কেন? অসুস্থ হয়ে এখন টের পাইতেছো না? হাসপাতালে শুয়ে আছো, পঙ্গু হয়ে গেছে। কথা কয় না কেন? তসলিমা নাসরিন নাম শোনেননি আপনারা? Bangladesh এর একজন নারীর নাম ভাইরাল, সেটাই সেই নারীর নাম তসলিমা নাসরিন। ভাইরাল হয়েছে কেন? ভালো গুণে না খারাপ গুণে? কথা বলেন না কেন? হ্যাঁ, আবার ভালো বুঝেন না। সামনের দিকে যায়, কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হইেন না, সামনে যায় মজা আছে, কষ্ট হচ্ছে আপনাদের। আমার ভাইয়েরা হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান, একটু জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার।
কোরআনের ভিতরে একটা মজা বা আকর্ষণ আছে না নাই? ছোটবেলায় বাবার হাত ধরে মসজিদে গিয়েছিলাম, ছোটবেলা থেকে ইমাম সাহেবের কণ্ঠে সূরা ফাতিহা শুনতেছি। আপনার বয়স তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট হয়ে গেছে, কেউ কি বিরক্ত হয়ে বলেছে যে সূরা ফাতিহা পড়তে আর ভালো লাগে না? যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কমপক্ষে চল্লিশ বার দিনের মধ্যে সূরা ফাতিহা তিলাওয়াত করতে হয়। আপনার কাছে কারো কি বিরক্ত লেগে মনে হয়েছে যে না সূরা ফাতিহা আর চলবে না? কোন ইমাম কি বলেছে ভাই পঁচিশ বছর সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়াইলাম, কাল থেকে মাগরিবে সূরা ইখলাস দিয়ে শুরু করতে চাই? ইমাম সাহেব যদি এই কথা বলে মাগরিবে সূরা ইখলাস দিয়ে শুরু করে কুল হুয়াল্লাহু আহাদ, আপনার পিছন থেকে কি বলবেন? আল্লাহু আকবার। হুজুর আগে সূরা ফাতিহা পড়েন, এরপরে অন্য সূরা ধরেন। আর যে হুজুর সূরা ফাতিহা ছাড়া নামাজ পড়ে ওই হুজুরের পেছনে আমরা নামাজ পড়তে রাজি? বিনা বেতনে যদি চাকরি করে তাও পড়বেন, কারণ সূরা ফাতিহা ছাড়া কোনো সালাত হবে? সালাত হবে? তাহলে সূরা ফাতিহা জানা দরকার আছে না না? এদিকে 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 কারো কাছে বিরক্ত লাগে না। কোরআনের ভিতরে আল্লাহ এমন একটা মধু, এমন একটা আকর্ষণ দিয়েছেন, যত পড়বেন তত মজা লাগবে। কথা বলেন না কেন? যার কণ্ঠ যত ভালো, কোরআন শুনতে তার কণ্ঠ দিয়ে তত মধুর লাগে। এ কোরআন টেনে পড়লেও মজা লাগে, মাঝামাঝি সুরে পড়লেও মজা লাগে, আবার জোরে জোরে পড়লেও মজা লাগে। মজা কখনো নষ্ট হয় না। সুবহানাল্লাহ বলবেন না? এই সূরাটাই যদি একটু টান দিয়ে তিলাওয়াত করা, আমার কণ্ঠ তো ভালো না, আমি পারবো না, কথা বোঝেন না, এমনিতেই একটু চেষ্টা করি। কষ্ট হচ্ছে আপনাদের? এরপরে মূল তাফসিরে যাব। কষ্ট হচ্ছে আপনাদের? লিল্লাহি তাকবীর। প্রথমে হেদায়েতের দোয়া করলাম, এরপরে হেদায়েত ভাগ্যে না থাকলে আল্লাহর যেটা করা দরকার আল্লাহ করবে। কথা বোঝেন না? আপনার আমার খেলা লাগবে না, সময় হলে আসমান থেকে আল্লাহ জায়গা মতো খেলে দেবে। এ কথা কর না কেন? খালি মাঠে থাকা লাগবে। বোঝে না? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে আপনাদের? লিল্লাহি তাকবীর। বিশ্বনবী ডেকে বলে, বেলাল কালেমা পড়েছো, কথা প্রকাশ করা যাবে না। হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আমার মনে বোমাইয়া, তাকে একদিন বলেছিলাম উট দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়, আমার জন্য একটু আলাদা ঘরের ব্যবস্থা করে দাও। ওমাইয়া ডেকে বলে, বেলাল রে, ওই উট দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবী গো, আমার জীবনের কোনো দাম নাই, আপনি শুধু আমার জন্য দোয়া করে দেন, আমি যেন কালেমার পথে মৃত্যু পর্যন্ত টিকে থাকতে পারি। বলেন আল্লাহু আকবার। হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে চলে আসলেন। আমার ভাইরা, সকালবেলা হয়ে গেছে, সূর্য উদয় হয়ে গেছে। হযরত বেলাল দরজা খোলে না। অন্য চাকর যারা আছে উমায়ের কাছে যা বলে, উমাইয়া এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাড়াতাড়ি করে আসেন। আমার ভাইরা এবার দরজায় ডাক দেয়, বেলাল দরজা খোলো। হযরত বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, যখন দরজা খুইলে গেছে তখন এইবার উমাইয়া তাকায় দেখে যেই রাত্রিতে হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উট দুম্বা ছাগল পর্যন্ত পেশাব পায়খানা করে নাই। বলেন আল্লাহু আকবার।
এইবার উমাইয়া ডেকে বলে, চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করছে, যাও নিজেদের কাজে যাও, আমার বেলালের বিরুদ্ধে আর কোনো উল্টাপাল্টা কথা না বলে চলে যাও। এই কথা বলে যখন তারা চলে গেল, এক পা দু পা করে উমাইয়া বেলালের কাছে যায়, যা বলে, বেলাল রে, এত টাকা ডাকলাম কেন দরজা খুললা না? হালকা করে ধাক্কা মারছে যখন, হযরতে বেলালের জবান দিয়ে আল্লাহর জিকির কালেমার আওয়াজ বের হয়েছে তখন। আল্লাহু আকবার বলে। এটা শোনার সঙ্গে সঙ্গে উমাইয়া আরব দেশের মানুষ, আরবি বুঝতে কি তার সময় লাগে? কথা কয় না কেন? সঙ্গে সঙ্গে বলতেছে, বেলাল রে, তোমার মুখে সব কি শুনতেছি, তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হইছো নাকি? তোমার জবান দিয়ে কি আওয়াজ শুনলাম? হযরতে বেলাল ডেকে বলে, উমাইয়া, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারবে না তারা, ওয়াকুলু কাউলান সাদীদা, মুসলমানেরা সত্য কথা বলবে, সঠিক কথা বলবে। কথা বলে মুসলমান মিথ্যাবাদী না সত্যবাদী? আর যারা মিথ্যা দিয়ে সকালে নাস্তা করে, দুপুরে লাঞ্চ করে, রাতে ডিনার করে, অবস্থা খুবই খারাপ। রেডি থাকেন আল্লাহর শাস্তির জন্য, রেডি থাকেন। এই জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে? জোরে বলেন, মিথ্যা কথা বলা যাবে? আমার ভাইয়ারা, এইবার উমায় ডেকে বলে, বেলাল, এখনো সময় আছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ত্যাগ কর। হযরত বেলাল ডেকে বলে, উমাইয়া, আমার পক্ষে কালেমার পথ থেকে ফিরে আসা সম্ভব নয়। আমি গতকালকে বিশ্ব নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি। বলুন আল্লাহু আকবার। এইবার উমাইয়া ডেকে বলে, তোরে উর্দুম্বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য ভালো জায়গার ব্যবস্থা করে দেব। হযরত বেলাল ডেকে বলে, উমাইয়া, লোভ দেখায় লাভ নাই, কোন দুনিয়ার লোভের বিনিময়ে বিলাল তার ঈমান বিক্রি করবে না। আল্লাহু আকবার বলে। যারা খাঁটি মুমিন তাদের কি টাকার বিনিময়ে কেনা যায়? মুনাফিক তার ঈমান সকাল বিকালে বিক্রি করতে পারে। মুনাফিক টাকার কাছে বিক্রি হয়, ক্ষমতার কাছে বিক্রি হয়, পদের কাছে বিক্রি হয়, কিন্তু খাঁটি মুমিন হাসতে হাসতে জালেমের বুলেট গোলাপের পাপড়ি মনে করে গ্রহণ করবে, এরপরেও মাথা নত করবে না। ভালো করে বোঝেন, চোখ কান খোলা রাখবেন। জ্ঞানী লোকের জন্য ইশারায় যথেষ্ট। কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, কথা কয় না কে? একটু খালি খেয়াল করে শোনেন। এইবার উমাইয়া ডেকে বলে, বেলাল রে, আমার কথা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরত বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতাকে গোনার টাইম নাই, কোন আবু জেহেলকে আমি ভয় পাই না, আমি ভয় পাই একমাত্র আমার রব আল্লাহকে। আল্লাহু আকবার। এইবার উমাইয়া মারছে দৌড় আবু জেহেলের বাড়িতে। নেতাকে ব্যাড নিউজ, কি হয়েছে? সংবাদ খুব খারাপ, আমার বাড়ি কি তো তার বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? ঠিক আছে যাও, আমি আসতেছি। আবু জেহেলের মুসলমান নির্যাতন করার জন্য আলাদা একটা টিম ছিল, কয়েকজন সান্ডা পান্ডা যুবক ছিল, ক্যাডার মাস্তান চামচে, যা বলেন বলেন।
নন্দীগ্রাম ওয়াজ করলাম, কয় হুজুর ডাবু ডাবু, হর নাম কি থোসা? সামসাগের নাম কি থোসা? ডাবু। আর এই এক এক জায়গায় এক এক নাম বলে। আমার ভাষা তো বুঝতেছে নাকি কোন কষ্ট হইতেছে না? লিল্লাহি তাকবীর। একটু সামনের দিকে যায়। এবার আবু জেহেল তার ক্যাডার মাস্তানের সঙ্গে নিয়ে ওমায়ের বাড়িতে চলে আসছে আর ডাক দেয়, বেলাল এই দিকে আয়। বেলাল রে, তোরে পার্সোনাল ভাবে আমি মহাব্বত করি, ভালোবাসি, এসব কি শুনছি তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছো, এখনো সময় আছে তুমি ইসলাম ধর্ম ত্যাগ করো, প্রয়োজনে উর্দুম বা ছাগলের মালিক বানায় দেব, থাকার জন্য বসবাসের ব্যবস্থা করে দেব, প্রয়োজন যদি হয় ব্যবসা বাণিজ্য করতে চাইলে দেরহামের ব্যবস্থা করে দেব। হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, দুনিয়ার সব সম্পদ যদি দিতে চাও, বেলাল দুনিয়ার পার্থিব সম্পদ ছাড়তে রাজি, ইমানের পথ থেকে ফিরে আসতে রাজি নাই। জোরে বলেন আল্লাহু আকবার। খাঁটি মুমিন কখনো তার ইমান বিক্রি করে না, খাঁটি মুমিন কখনো কারো কাছে মাথা নত করে না, তারা একজনের কাছেই নত করেন, তিনি হলেন আল্লাহ। একটু শোনেন, একটু শোনেন। আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলে একটু বাঁকা করা লাগাবে, তোরে চাবুক দিয়ে পিটাবো। হযরত বেলাল বলে, কোনো সমস্যা নাই, আমি ভয় পাই না। এইবার চাবুক দিয়ে পিটানো শুরু হয়ে গেল। চাবুক দিয়ে পিটাইতে পিটাইতে কালো চামড়াগুলো ফেটে রক্ত দিয়ে শরীরটা লাল হয়ে গেল। এরা যত জোরে চাবুক মারে, হযরত বেলাল তত জোরে জিহ্বাটা নাড়ায় আল্লাহর জিকির করে। এবার পিটাইতে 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 আবু জেহেল ডেকে বলে, বেলাল রে, এত মারা মারলাম, এরপরেও কি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ত্যাগ করবি না? হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, মারতে মারতে যদি মেরেও ফেলে দাও, জীবনটা দিতে রাজি, ইসলামের পথ থেকে ফিরে আসতে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। এবার চাবুক দিয়ে পিটাইয়া পিটাইয়া যুবকদেরকে বলে, পায়ে রশি লাগাও। মরুভূমির উত্তপ্ত বালিতে হযরত বেলালকে ঘোড়ার সাথে পা বাঁধাইয়া ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে ঘোরা হলো। আমার বাজান গো আমার, হযরত বেলালকে ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে ঘুরে বিকেল বেলা নিয়ে এসে বলে, বেলাল, এত চাবুক দিয়ে পিটাইলাম, মরুভূমির গরম বালিতে ছেঁচড়ায় নিয়ে ঘুরলাম, এরপরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ত্যাগ করবি কিনা? হযরত বেলাল ডেকে বলে, আবু জেহেল রে, নিঃশ্বাস থাকবে যতদিন বেলাল ইসলামের পথে টিকে থাকবে ততদিন। আল্লাহু আকবার। এবার যুবকদেরকে বলল, যাও যাও সবাই মিলে যাও, বড় একটা পাথর নিয়ে এসে বেলালের বুকের উপরে চাপায়া দাও। এইবার কয়েকজন যুবক মিলে বিশাল একটা পাথর হযরতে বেলালের বুকের উপরে চাপায়া দিয়া আবু জেহেল বলতেছে, এইবার পাথরের আঘাতে বেলাল মারা যাবে, যাও তোমরা বাড়িতে যাও। এই কথা বলে সবাই যখন চলে গেল, হযরত বেলাল বুকের উপরে এত বিশাল পাথর নিয়েও জিহ্বাটা নাড়ায় জিকির করে কা আল্লাহর জিকির করতে করতে ডেকে বলে, আল্লাহ তুমি তো সেই আল্লাহ ইব্রাহিমের জন্য নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিয়েছো। আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকির করতে বড় কষ্ট হয়। আল্লাহ তুমি কি পারো না আমি বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে? হযরতে বেলাল দোয়া করতে দেরি, আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি করে না। বেলালের বুকের পাথরটাকে আল্লাহ তুলার মতো নরম বানায়া দিয়েছে। হযরতে বেলাল কেমন দামি মানুষ ছিলেন জানেন? আশিক রাসূল কারে বলে, নবীর প্রেমিক কারে বলে জানেন? বিশ্বনবী যখন মক্কা নগরীতে পথ চলতেন, হযরত বেলাল একবার ডানে যায় আর একবার বামে যায়। ডেকে বলে, নবী গো। বিশ্বনবী ডেকে বলে, বেলাল ডানে যাও বামে যাও, ব্যাপারটা বুঝি না। হযরত বেলাল ডেকে বলে, নবী আমি ডান দিকে যাই আর মনে মনে ভাবি কাফেরা যদি ডান দিকে তীর নিক্ষেপ করে ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভেতরে ঢোকে, কারণ আপনি নবী ইসলামের দাওয়াত দেন, কাফের বেঈমান আপনাকে টার্গেট করে। ও নবী আরো মনে মনে ভাবি বাম দিকে যদি তীর নিক্ষেপ করে আবার বাম দিকে যায়, আর মনে মনে ভাবি ওরা যদি বাম থেকে তীর নিক্ষেপ করে ওই তীরটা যেন সর্বপ্রথম আমি বেলালের বুকের ভিতরে ঢোকে। আমি বেলাল মারা গেলে ইসলামের ক্ষতি হবে না, আপনি নবী মারা গেলে ইসলাম আর সামনের দিকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন। আল্লাহু আকবার বল। হযরত বেলাল কেমন মানুষ জানেন? নবীজির যেদিন ইন্তেকাল হয়েছিল সোমবারের দিনে, আমার ভাইয়েরা, হযরত বেলাল ছোট্ট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদে আর বলে, আমি জীবনে কোনোদিন আজান দেব না, আমি আজান দেওয়ার পরে নবী ইমামতি করবে না, আমি বেলাল আর কোনোদিন আজান দেব না। সাহাবীরা বলে, বেলাল তুমি শান্ত হও। সবাই বুঝায় কিন্তু বেলাল বোঝে না। অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করলেন। আমার ভাইয়ারা, নবীজির দাফন যখন সম্পন্ন হয়ে গেল, হযরত বেলাল বলে, আমি মদিনায় থাকলে পাগল হয়ে যাব। এই কথা ভেবে হযরত বেলাল মদিনা ছেড়ে চলে গেলেন। ছয়টা মাস অতিবাহিত হয়ে গেল, হযরত বেলাল মদিনায় আসে না। নবীজি ঘুমের ঘরে স্বপ্নে ডেকে বলে, বেলাল রে, কত মানুষ দূর দূরান্ত থেকে আইসা আমি নবীর কবরের পাশে দাঁড়ায়া আমি নবীর রওজা পাকে আইসা সালাম দেয়, আয় আয় বেলাল আয়, একটা বার মদিনায় আইসা আমি নবীকে সালাম দিয়া যা। বলেন আল্লাহু আকবার। হযরতে বেলাল বিশ্ব নবীকে ঘুমের ঘরে স্বপ্নে দেখার পর আর দেরি করলেন না, পরের দিন মদিনায় চলে আসলেন। মদিনাতে আসার পর হযরত বেলালকে দেখা চতুর্দিক থেকে মানুষজন জড়ো হইতে লাগলো। সাহাবায়ে কেরাম আসতে শুরু করলেন। ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বলে, মা বেলাল আসছে, একটা বার না বেলালকে দেখে আসি। হাজার হাজার মানুষ চতুর্দিক দিয়ে ভিড় জমায় ধরেছেন। সবার মুখে একটাই কথা, বেলাল একটু আজান দাও। হযরত বেলাল বলেন, আমি আজান দিতে পারবো না। নবীর নাতি হাসান আর হোসাইন দুইটা ভাই যখন দুই হাত ধরেছে, আমার ভাইরা হোসাইন যখন ডেকে বলে, নানু ভাই, ও নানু ভাই, দাও না একটু আজান দাও, কতদিন হয়ে গেল আমরা তোমার আজান শুনি না। হযরতে বেলাল হোসাইনের চেহারার দিকে তাকায় আছে, মনে হয় বিশ্ব নবীর চেহারা মোবারক ভেসে উঠেছে। মনে হয় মদিনা নবী ডাইকে বলে, বেলাল দে না একবার আজান দে, আমি নবী তোর আজান শুনতে চাই। আল্লাহু আকবার। হযরতে হোসাইন হাতটা ধরে যখন সূর্য উদয় হয় রাতের বেলায় বলেন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বইসা থাকলেন। নবীজি যখন এশার নামাজ পড়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন, সর্বপ্রথম বিশ্ব নবী আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। আল্লাহু আকবার বলেন। নবীজি ঘরে ঢুকে তার স্ত্রীকে কি দিলেন? জোরে বলেন কি দিলেন? আপনার আমার ঘরেও দেওয়ার দরকার আছে না নাই? কিন্তু আমরা কি বউকে সালাম দেই? এই সুন্নত আমাদের বাড়িতে আছে। সালাম আছে যেখানে শান্তি আছে সেখানে, সালাম আছে যেখানে সমাধান আছে। সালাম নাই আজকে দাম্পত্য জীবনে সালাম নাই। এজন্য স্বামী স্ত্রীর প্রতি শ্রদ্ধা, সম্মান, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা কইমা গেছে। কথা কয় না কেন? সালাম দিলে স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আল্লাহর পক্ষ থেকে তিনটা রহমত টাটকা নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হওয়ার দরকার আছে না নাই? জয়পুর হাটে ওয়াজ করলাম, এক যুবক কয়, হুজুর আমার শরম লাগে। এখন বাচ্চা কাচ্চা কয়জন? কয় তিনটা। তিনটা সন্তানের বাবা হইলা বউরে দেখে শরম লাগলো না, আর বউরে সালাম দিতে গিয়ে শরম লাগে। ও শরম না শয়তানি? কথা বলে না কেন আপনারা? আরে বউ সালাম দিতে এতে শরম কি ভাই, শরম কি? বউরে তো সব খুইলে কওয়া যায়। কথা কন না কেন আপনারা? একটা সালাম একটা সুন্দর শব্দ, যে শব্দের দ্বারা আপনাদের বন্ধনটা মজবুত হবে, দুজনের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। কথা কয় না কেন? আল্লাহর পক্ষ থেকে শান্তি নাজিল হবে, রহমত নাজিল হবে। তাহলে স্ত্রীকে সালাম দেওয়া দরকার আছে না নাই? সাহস আছে তো? রিস্ক নিতে পারবেন তো? বউরে যা সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের ব্যবহার তো এত মিষ্টি না, আমরা ঘরের দরজা ডাক দেই, এ রুবেলের মা তাড়াতাড়ি দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দেবো। ভিতর থেকে বউ কয়, এটা স্বামী না সেকেন্ড আজরাইল।
এই জন্য আপনার আমার অবস্থা খুবই খারাপ। কথা বলে ঠিক কি না? মন খারাপ করতেছেন মনে হয়। বাজান গো, আমার দাম্পত্য জীবনে সুখ নাই, শান্তি নাই। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান করতে হবে। প্রথম স্ত্রীকে সালাম দিবেন, আশেপাশে যদি মানুষ না থাকে বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ফাঁকা ময়দান হয়, দুনিয়ার কোনো মানুষ আশেপাশে নাই, তাহলে বউয়ের সাথে কোলাকুলিও সেরে নেবেন। কথা বল। এক নাম্বার সালাম, দুই নাম্বার মুসাফা, তিন নাম্বার কোলাকুলি। কোন স্বামী স্ত্রী যদি এই আমলগুলো করতে পারে, তাবিজ লাগবে না, তাবিজ লাগবে না, ভালোবাসা বৃদ্ধির জন্য ট্যাবলেট খাওয়া লাগবে না। আল্লাহ চাইলে স্বামী স্ত্রীর মধ্যে এত ভালোবাসা দেবে, এ বাঁধন কোনোদিন ছিঁড়ে যাবে না, ওদের দাম্পত্য জীবনে কোনোদিন তালাকের মতো ঘটনা ঘটবে না। আল্লাহু আকবার কন। কিন্তু আমরা রসুলের সুন্নত মানি না, এই জন্য শান্তি নাই পরিবারে। চারটা রোমান্টিক সুন্নত আছে, আমি কি বলবো? সময় হবে না, আমি আলোচনা লম্বা করি, আপনারা খালি একটু মনে রাখেন। কয়টা কয়টা? চারটা রোমান্টিক সুন্নত আছে, যদি আপনারা আমল করতে পারেন আপনাদের দাম্পত্য জীবনের যত অশান্তি আছে সব আল্লাহ দূর করে দেবে। বলেন আল্লাহু আকবার। একটু সামনের দিকে যায়, কষ্ট হচ্ছে আপনাদেরকে, খারাপ লাগতেছে? আমার ভাইয়েরা, বিশ্বনবী তার প্রিয়তম স্ত্রী আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি ঘরের ভিতরে প্রবেশ করার পর নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। বলেন আল্লাহু আকবার। আপনার আমার নবী কত দামি নবী জানেন? যে নবী হা বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। বলেন আল্লাহু আকবার। যেই ছাগলের স্তনে দুধ নাই, বিশ্বনবী তার পবিত্র জান্নাতি হাত মোবারক লাগায় দিলে দুধে পরিপূর্ণ হয়ে যায়। নবীর সম্মান মর্যাদা কত অনেক কপাল পরা মুসলমান জানে না। মক্কা নগরী একজন মহিলা, তার স্বামী মারা গেল তিনটা সন্তান রেখে। কয়েকটা দিন তারা অতিবাহিত করলেন না খেয়ে। বড় ছেলেটা ডেকে বলে, মা না খেয়ে কয়টা দিন বাঁচা যায়? বাবা মারা গেছে, তারপরে তোমাদেরকে কেউ দেখতে আসলো না, খোঁজ খবর নিতে আসলো না। মা গো মা, এতিমের দরদ এতিম নবী ছাড়া দুনিয়ার কেউ বুঝবে না। মনে কিছু নিও না মা, বেঈমান হয়ে মরার চাইতে জীবনে একটা বার নবীর কাছে যায় হইলেও ঈমান গ্রহণ করে ঈমান নিয়ে মরতে চাই। এইবার মহিলা ছেলের কথায় সাই দিলেন, রাজি হয়ে গেলেন, বিশ্বনবীর কাছে চলে আসলেন। আমার ভাইয়েরা, নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া বড় ভাই ছোট ভাইকে ডেকে বলে, ভাই এ কেমন মানুষের চেহারার দিকে তাকাইলাম, যার চেহারার দিকে তাকাইয়া আমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেছে।
ছোট ভাইটা ডেকে বলে, বড় ভাই, আমি তো একই কথা আপনারই বলতে চাইছিলাম, এ কেমন মানুষের চেহারার দিকে তাকাইলাম গো, যার চেহারার দিকে তাকাইয়া মনে হয় এই মাত্র কি যেন পেট ভরে খাইলাম। সুবহানাল্লাহ বলে। এই জন্য গরিব সাহাবীরা বেশি বেশি নবীজির চেহারার দিকে তাকাইয়া থাকতেন, আমার নবীর কাছে বেশি বেশি সময় দিতেন, আর নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া পেটের ক্ষুধার কথা তারা ভুলে যেতেন। বলেন আল্লাহু আকবার। কেমন নবী পাইছি বাজান, কেমন নবী পাইছি, যে নবী চেহারার উপরে মশামাছি পড়া হারাম। নবীজি জমিনে চললে আসমানের মেঘ নবীজিকে ছায়া প্রদান করত, রোদ্দুর নবীজিকে স্পর্শ করত না। বলেন আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? সেই নবীর কাছে হযরতে বেলাল, কথা কি মনে আছে আপনাদের? হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই, দয়া করে আপনি আমারে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। বিশ্ব নবী হযরত বেলালকে কালেমা পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হওয়ার পর বিশ্ব নবী ডেকে বলে, বেলাল, এখন ইসলামের অবস্থা ভালো না, কালেমা পড়েছে কথা প্রকাশ করা যাবে না। কথা কয় না কেন? কারণ কালেমার কথা জানতে পারলে কাফেররা কি করে? নির্যাতন চালায়, জুলুম করে। আজও পৃথিবীর দিকে তাকায় দেখেন, সব সময় ইসলামের অবস্থা ভালো লাগে, ভালো থাকে না। আজও পৃথিবীর দিকে তাকায় দেখেন, ওই যে ফিলিস্তিনের দিকে তাকান, ইসরায়েলি জালেমেরা আজও মুসলমানদের রক্ত নিয়ে খেলা করতেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের মসজিদ বাইতুল মুকাদ্দাস, মসজিদুল আকসা জালেমেরা দখল করে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? দুঃখে বুকটা ফেটে যায়। ওই যে চীনের উইঘুরের মুসলমানদের নির্যাতন জুলুমের কথা, যেই দেশের প্রেসিডেন্টের নাম কি আপনারা বলেন? শি জিনপিং না পিং জিং? হাই, এই যে এই চীনের উইঘুরের এলাকার মুসলমানদের যে নির্যাতন জুলুম, এটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। উইঘুরের মুসলমানদেরকে ধরে নিয়ে যায় এই চীনের এই জালেমেরা, মুসলমানের দাড়ি কেটে দেয়। মুসলমান রোজা রেখেছে এটা জানতে পারলে ওই উইঘুরের মুসলমানদেরকে ধরে নিয়ে যায়, দিনের বেলায় প্রকাশ্যে তাদের মুখের ভিতরে মদ ঢুকে দেয়। উইঘুরের মুসলমানদেরকে ধরে নিয়ে যা, তার দেহ থেকে সব পোশাক খুলে টাঙ্গায় রেখে ঝোলায় রেখে গুলি মারে, হাত কাটে পা কাটে, কেটে কেটে আলাদা করে। ইসলাম মানার কারণে আজও পৃথিবীতে অসংখ্য মুসলমানকে জুলুম আর অত্যাচার নির্যাতনের শিকার হতে হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা ভালো আছি, কিন্তু পৃথিবীর দিকে তাকায় দেখেন অসংখ্য দেশ আছে। কি হয়েছে ভাই?
কথা বললেন না, কষ্ট হচ্ছে আপনাদের? মুসলমানদের অবস্থা সব সময় ভালো থাকে? কথা বলেন না কেন? আজও মুসলমানদের অবস্থা ভালো না খারাপ? তামাম পৃথিবীর জালেমেরা ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে জমিন থেকে বিদায় করে দিতে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মনে রাখবেন, জালেমদের শেষ পরিণতি পরাজয় আর ইমানদারদের শেষ পরিণতি বিজয়। কিন্তু একটু কষ্ট করতে হবে, একটু পরীক্ষা দেয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? লম্বা হবে, আমি লম্বা করব না। যেই জালেমেরা, চীনের জালেমেরা মুসলমানদের উপর নির্যাতন জুলুম করলো, আজকে পুরো পৃথিবী যখন করোনা মুক্ত, ওদের দেশে করোনা কমছে না বাড়ছে? কথা কয় না কেন? বেশি বাড়াবাড়ি করলে কপালে দুঃখ আছে না নাই? মুসলমান মারবা, মুসলমানের রক্ত নিয়ে খেলা করবা, মুসলমানের মসজিদের ভিতরে মদের বোতল ছিটে মারবা, মুসলমানের ধইরা নিয়ে যা দাড়ি কেটে দিবা, মুসলমানের বোনগুলোকে ধরে নিয়ে যা ইজ্জত নিবা, দর্শন করবা। আর তাদের আত্মনাদ চিৎকার মনে হয় আসমানের মালিক আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহ যদি চায় এমন ভাবে ধরবে, পৃথিবীর মানচিত্র থেকে চীন নামের দেশকে কেউ খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? এখনো সময় আছে, আর মুসলমানদের উপর নির্যাতন জুলুম করো না। আল্লাহ জালেমদেরকে হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। হেদায়েত না থাকলে নমরুদ ফিরাউনের মতো বর্তমান ডিজিটাল জালেমদেরকে আল্লাহ ধ্বংস করে দিন।